দর্শক, কল্পনা করুন, প্রায় সাড়ে চার হাজার বছর আগে যখন ছিল না কোনো ক্রেন, না ছিল লোহার যন্ত্রপাতি, তখন মানুষ তৈরি করেছিল এমন এক স্থাপনা যা আজও পৃথিবীর সবচেয়ে নিখুঁত স্থাপত্যের মধ্যে অন্যতম, গিজার মহাপিরামিড। এই পিরামিডের প্রতিটি পাথর গড়ে দুই থেকে ত্রিশ টন ওজনের, আর এমন তেইশ লাখেরও বেশি পাথর দিয়ে তৈরি এই বিশাল স্থাপনা দাঁড়িয়ে আছে মরুভূমির বুকে, ঠিক এমনভাবে যেন আধুনিক লেজার দিয়ে মাপলেও মিলিমিটারের ভেতরও ভুল খুঁজে পাওয়া যায় না। তাহলে প্রশ্ন আসে, কিভাবে বানানো হয়েছিল এই পিরামিড, আর আসলে কি মানুষ বানিয়েছিল এটি? গিজার মহাপিরামিড চারদিকের সাথে এতটাই নিখুঁতভাবে মিলিয়ে তৈরি যে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের সাথে তার অক্ষ মিলে প্রায় শূন্য দশমিক শূন্য পাঁচ ডিগ্রিরও কম। এই পরিমাণ নিখুঁততা পেতে আধুনিক জিপিএস প্রযুক্তিও লজ্জা পায়। অনেকে বলেন প্রাচীন মিশরীয়রা তারার অবস্থান দেখে দিক নির্ধারণ করতেন। বিশেষ করে পোলারিস নামের উত্তর নক্ষত্রের সাহায্যে তারা পিরামিডের অবস্থান ঠিক করেছিল বলে ধারণা করা হয়। এত বিশাল বিশাল পাথর কিভাবে তোলা হলো, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। র্যাম্প থিওরি, বড় বড় মাটির ঢাল বা র্যাম্প বানিয়ে সেই ঢাল বেয়ে পাথর গড়িয়ে তোলা হয়েছিল। স্পাইরাল র্যাম্প থিওরি, পিরামিডের চারপাশে সর্পিলভাবে উঠানো র্যাম্পের সাহায্যে পাথরগুলো উপরে তোলা হতো। জলভিত্তিক পদ্ধতি, কেউ কেউ বলেন তারা পাথর ভাসিয়ে নীল নদের পানিতে এনে সঠিক স্থানে স্থাপন করতেন। তবে এসব এখনও অনুমান, আজ পর্যন্ত কেউ শতভাগ নিশ্চিত হতে পারেননি কিভাবে সেই বিশাল পাথরগুলো তোলা হয়েছিল। ধারণা করা হয় গিজার মহাপিরামিড তৈরি হয়েছিল ফারাও ও খুফুর শাসনামলে, প্রায় খ্রিস্টপূর্ব পঁচিশশো ষাট সালে। এটি বানাতে প্রায় বিশ বছর সময় লেগেছিল বলে ঐতিহাসিকরা মনে করেন। তাতে দিনে প্রায় বিশ হাজার শ্রমিক কাজ করত, সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত। তবে মজার বিষয় হলো, তারা দাস ছিল না, বরং নিয়মিত মজুরি পাওয়া দক্ষ শ্রমিক ছিল, যারা দেশের প্রতি শ্রদ্ধা থেকে এই কাজ করেছিল বলে সম্প্রতি গবেষণায় প্রমাণ পাওয়া যায়। অনেকেই মনে করেন পিরামিডের ভেতরে সোনাদানা, গুপ্তধন আর ফারাওদের রহস্যময় আত্মার ঘর। আসলে পিরামিড ছিল সমাধিস্থল, অর্থাৎ রাজাদের পরজীবনের ঘর। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর আত্মা আবারও জীবিত হবে, তাই ফারাওদের সঙ্গে রাখা হতো তাদের প্রিয় জিনিসপত্র, খাবার, গহনা, যেন পরজীবনে কোনো অভাব না হয়। কেউ কেউ বলেন এত বিশাল কাঠামো এত নিখুঁতভাবে তৈরি করা মানুষের পক্ষে তখন সম্ভব ছিল না, তাই হয়তো ভিনগ্রহের প্রাণীরা সাহায্য করেছিল। এই ধারণা পুরোপুরি প্রমাণিত নয়, কিন্তু আশ্চর্যজনকভাবে অনেক প্রাচীন মিশরীয় দেওয়ালে উড়ন্ত যন্ত্রের মতো চিত্র দেখা যায়, যা সন্দেহ আরও বাড়ায়। পিরামিড তৈরিতে ব্যবহার করা হয়েছিল চুনাপাথর, গ্রানাইট আর এক ধরনের বিশেষ মাটি, যা গরমে শক্ত হয়ে যায় পাথরের মতো। এছাড়া প্রতিটি দিকের চাপ এমনভাবে সমান করে সাজানো হয়েছে যে হাজার হাজার বছর ধরে বালুঝড়, বৃষ্টি, ভূমিকম্প কিছুই পারেনি এটিকে দমাতে। পিরামিড শুধু একটি স্থাপনা নয়, এটি মানব সভ্যতার এক অপূর্ব বিস্ময়। এর ভেতরে লুকিয়ে আছে গণিত, জ্যোতির্বিদ্যা, স্থাপত্য আর রহস্যের এক মহা অধ্যায়। আজও বিজ্ঞানীরা চেষ্টা করছেন, কিন্তু এই রহস্যের সম্পূর্ণ চাবি এখনও খুঁজে পাওয়া যায়নি।